একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ করতে করতে যমলোকে আসেন। নারদকে যমলোকে আসতে দেখে যমরাজ অত্যন্ত আনন্দের সঙ্গে তাকে স্বাগত জানিয়ে বলেন, আসুন দেবর্ষি, আজকে আপনার যমলোকে কী কারণে আসা হয়েছে? অতীত এবং ভবিষ্যৎ সম্পর্কে আপনার জ্ঞান আছে, এই জন্য আমি আপনার কাছে একটি সংশয় নিয়ে এসেছি। তখন যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনার মনে যা সংশয় আছে তা আমাকে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন। আপনার সমস্যার সমাধান করা আমার কর্তব্য। এরপর নারদ বলেন, ধর্মরাজ, আমি যখন এই পৃথিবীলোকে ভ্রমণ করছিলাম তখন দেখলাম অনেক নারী তাদের স্বামীকে পরিত্যাগ করে সুখে বাস করছেন। তাদের হৃদয়ে তাদের স্বামীর জন্য প্রেম এবং ভালোবাসার কোনো অনুভূতি নেই। কলিযুগে কি এই রকম হওয়া উচিত? এটা কি কলিযুগের লক্ষণ? ধর্মরাজ বলেন, হে দেবর্ষি, আপনি যা দেখছেন তা একদমই সত্য। এটি কলিযুগের প্রভাব। কলিযুগে মহিলাদের মধ্যে সতীত্ব হ্রাস পেয়েছে, তাই তারা তাদের স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে। দেবর্ষি নারদ বলেন, হে ধর্মরাজ, যদি এইভাবে চলতে থাকে তাহলে কলিযুগ ধ্বংস হবে। হে ধর্মরাজ, এমন কোনো সমাধান আছে যার দ্বারা মহিলারা তাদের স্বামীকে ত্যাগ করবে না? একজন পুরুষের কী ধরনের কাজ করা উচিত যার দ্বারা স্ত্রী চিরকাল তার সাথেই থাকবে? যমরাজ বলেন, আপনি সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনি যা বলেছেন তা একেবারেই সত্য। শাস্ত্রে এমন কিছু কাজের বর্ণনা পাওয়া গেছে। শাস্ত্রে পাওয়া এই কাজগুলি যদি কোনো পুরুষ করে তবে তার স্ত্রী কখনোই তাকে ত্যাগ করবে না। দেবর্ষি নারদ বলেন, দয়া করে আপনি আমাকে সেই কার্যের কথা বলুন। আমি এই বিষয়ে আপনার কাছে জানতে চাই। যমরাজ বলেন, এই গুরুত্বপূর্ণ কাজগুলির কথা আপনাকে বলার আগে আমি আপনাকে একটি গল্প বলবো। এই গল্পটিতে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। সেই জন্য আপনার এই গল্পটি মনোযোগ সহকারে শোনা উচিত।
যে ব্যক্তি এই গল্পটি মনোযোগ সহকারে শোনে, আমি তার 32টি অপরাধ ক্ষমা করি। দেবর্ষি নারদ বলেন, আপনি গল্পটি বলুন, আমি মনোযোগ সহকারে অবশ্যই এই গল্প শুনব এবং তা পৃথিবীলোকে প্রচার করব। তারপর যমরাজ গল্পটি বলতে থাকেন, হে দেবর্ষি নারদ, এক সময়ের কথা, এক নগরে বিজয় নামে একজন ব্যবসায়ী বাস করত, যার ধন সম্পদ ও সমৃদ্ধির কোনো অভাব ছিল না। তার সুকন্যা নামে একটি সুন্দরী স্ত্রী ছিল। তার নাম অনুসারে সুকন্যা সর্বদা হাসি খুশি এবং ভদ্রতা ছিল। সুকন্যা শুধু যে সুন্দরী ছিলেন তাই নয়, তিনি ছিলেন খুবই প্রতিভাবান এবং গুণী মহিলা। তিনি তার স্বামীর খুবই যত্ন নিতেন, কিন্তু বিজয় সবসময় তার প্রতি অসন্তুষ্ট ছিল। বিজয় সবসময় সুকন্যার মধ্যে ত্রুটি খুঁজে বের করতেন। সুকন্যা বিজয়কে খুশি রাখার জন্য তার যথাসাধ্য চেষ্টা করতেন। সে তার স্বামীর জন্য সুস্বাদু খাবার রান্না করতেন, ঘর পরিষ্কার করতেন এবং বিজয়ের প্রতিটি আদেশ অনুসরণ করতেন। কিন্তু বিজয় সবসময় সুকন্যার সাথে ছোট ছোট ভুলের জন্য তিক্ত আচরণ করতেন। একদিন এই সব দেখে সুকন্যা খুবই ক্লান্ত হয়ে পড়ে। সুকন্যা ঠিক করলো যে সে বিজয়কে ছেড়ে চলে যাবে। এরপর সে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। এরপর বিজয় সকালে ঘুম থেকে উঠে সুকন্যাকে যখন ঘরের মধ্যে দেখতে পেলেন না, তখন তিনি খুবই রেগে গেলেন। বিজয় ভাবল, সুকন্যা হয়তো তাকে অপমান করে কিছু না বলে চলে গেল। এরপর তিনি তাকে খুঁজতে জঙ্গলের দিকে চলে যায়। জঙ্গলের মধ্যে খুঁজতে খুঁজতে মহর্ষি অনন্ত নামে এক ঋষির সাথে দেখা করলেন। মহর্ষি অনন্ত একজন জ্ঞানী এবং অভিজ্ঞ ব্যক্তি ছিলেন, যিনি বহু বছর ধরে তপস্যা করে অনেক জ্ঞান অর্জন করেছিলেন। বিজয় মহর্ষি অনন্তকে তার সমস্যার কথা বললেন এবং তার কাছ থেকে সঠিক পথ দেখানোর জন্য প্রার্থনা করলেন।
মহর্ষি অনন্ত বিজয়ের কথা মনোযোগ সহকারে শুনলেন এবং বলেন, আমি এখন তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। একজন পুরুষ যদি এই নিয়মগুলি সঠিকভাবে মেনে চলে তাহলে তার স্ত্রী কখনোই তাকে ছেড়ে যাবে না। মহর্ষি বলে, হে বৎস, যে পুরুষ তার স্ত্রীর ভালো কিছুর মধ্যেও খারাপ দেখে সেই পুরুষ কখনোই সন্তুষ্ট হতে পারে না। কিন্তু তুমি তার প্রতিটা ছোট বড় কাজের মধ্যে ভুল ধরেছ এবং অপমান করেছ, তার জীবনকে তুমি নরক করে দিয়েছ। একজন মূর্খ পুরুষের সবচেয়ে বড় দোষ হলো সে যে কোনো বিষয়ে অন্যকে অপমান করে। পুরুষরা যেমন সম্মান ভালোবাসে, তেমনি নারীরাও সম্মান ভালোবাসে, তারাও সম্মানের সাথে বাঁচতে চায়। যদি আপনি আপনার স্ত্রীর প্রশংসা করতে না পারেন তাহলে অন্তত তাকে নিয়ে ঠাট্টা করবেন না। যদি কোনো পুরুষ তার স্ত্রীকে বারবার অপমান করে, তার চেহারার কারণে তাকে সর্বদা ঠাট্টা করে, তাহলে সেই স্ত্রী সর্বদা দুঃখী থাকে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়াটা সাধারণ ব্যাপার, কিন্তু স্বামী যদি সবসময় তার স্ত্রীর সাথে কটু কথা বলে, তার বাবা মাকে নিয়ে কটু কথা বলে, তাহলে সেটাও অনুচিত। একজন বুদ্ধিমান মানুষ কারোর সাথে কটু ভাষায় কথা বলে না। রাগ করলেও সে শান্ত থাকে এবং ভুল করলেও তাকে ক্ষমা করে। স্ত্রী যদি কোনো কাজে ভুল করে তাহলে তাকে ক্ষমা করা উচিত। এতে স্বামী স্ত্রীর প্রতি প্রেম, ভালোবাসা এবং বিশ্বাস বাড়ে। যে স্বামী তার স্ত্রীর সঙ্গে সর্বদা তিক্ত কথা বলে, খারাপ ব্যবহার করে, তারা কখনোই সুখী হতে পারে না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, স্বামী কোনো অবস্থাতেই স্ত্রীর ওপর হাত তোলা উচিত নয়। এটি সবথেকে বড় পাপ। যে ঘরে নারীদেরকে মারধর করা হয় সেই ঘর থেকে লক্ষ্মী চলে যায়। তাই তাকে ভালোবাসা ও সম্মান দেওয়া উচিত। যে ঘরে মহিলারা অসুখী হয় সেই ঘরে দরিদ্রতা নেমে আসে। একজন স্বামী যদি তার স্ত্রীকে শারীরিকভাবে সন্তুষ্ট না করে তাহলে তার স্ত্রীর জীবন নষ্ট হয়ে যায়। তাই একজন পুরুষের স্ত্রীকে বিয়ে করার পর তার জীবন নষ্ট করা উচিত নয়। তাই একজন পুরুষের উচিত তার স্ত্রীকে শারীরিকভাবে সন্তুষ্ট করা। মহর্ষি অনন্তের কথা শুনে বিজয় তার মনে মনে প্রতিজ্ঞা করলেন, তিনি সুকন্যাকে খুঁজে বের করবেন এবং তার কাছ থেকে সমস্ত ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। এরপর তিনি মহর্ষি অনন্তের কাছ থেকে আশীর্বাদ নিয়ে সুকন্যার সন্ধানে যাত্রা করলেন। বেশ কিছুদিন ঘোরাঘুরির পর বিজয় সুকন্যাকে একটি গ্রামে খুঁজে পায়। সুকন্যা একজন বৃদ্ধের সেবা করছিলেন। বিজয় সুকন্যার সামনে যায় এবং তার অপরাধ স্বীকার করে ক্ষমা চায়। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমার অনেক বড় ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে আপনি ক্ষমা করুন। সুকন্যা বলল, আমি তোমার সাথে থাকার সব রকম চেষ্টা করেছি, কিন্তু আপনি কখনোই আমার কদর করেননি। আপনি সব সময় আমার ভুল ধরতেন, আপনি সব সময় আমার সঙ্গে খারাপ আচরণ করেছেন। বিজয় বলে, হে সুকন্যা, আমি আমার আচরণের জন্য অনুশোচনা বোধ করছি। মহর্ষি অনন্তের কাছ থেকে শিক্ষা নিয়ে আমি নিজের ভুলগুলো সংশোধন করব। আমি আপনাকে কথা দিচ্ছি, এখন থেকে আমি আপনাকে সম্মান করব। আমি নিজেকে পরিবর্তন করতে চাই, দয়া করে আমাকে একটি আপনি সুযোগ দিন। আমি আপনাকে ছাড়া অসম্পূর্ণ। সুকন্যা বললেন, ঠিক আছে স্বামী, আমি আপনার সাথে ফিরে যেতে প্রস্তুত, কিন্তু মনে রাখবেন আমাদের সম্পর্কের মধ্যে শ্রদ্ধা, ভালোবাসা সবথেকে গুরুত্বপূর্ণ। এরপর থেকে বিজয় সুকন্যাকে সম্মান করতে থাকে, আদর করে, ভালোবাসে, তার প্রশংসা করে। এরপর তারা দুজনে খুবই সন্তুষ্টিভাবে জীবনযাপন করছিল। বিজয় কখনোই সুকন্যাকে আর অপমান করেনি এবং এরপর থেকে তাদের দুজনের জীবন খুবই সুখময় হয়ে উঠেছিল। যমরাজ বলে, হে দেবর্ষি, এই গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালোবাসা, সম্মান খুবই গুরুত্বপূর্ণ। একজন স্বামী যদি তার স্ত্রীর প্রশংসা করেন, তার ভালো গুণগুলি দেখেন, তাকে বিশ্বাস করেন, তাহলে তাদের দুজনের প্রতি তাহলে তাদের মধ্যে ভালোবাসা আরও গভীর হয়ে ওঠে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।